diaper use করা নিয়ে কিছু কিছু মানুষের মধ্যে অনেক ভুল ধারণা রয়েছে। টুইঙ্কেলকে এই একটা বছর diaper ইউজ করে কিছু ভালো আর মন্দ দিক আজ তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। চলো তাহলে ভিডিওটা শুরু করে ফেলি। Good morning. পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষের সূচনা তো শুরু হয়ে গেছে। আমার এই ছোট্ট খুদেটাকে ছোট থেকেই মা দুর্গা বা মা চণ্ডীর মতন বানাতে চাই।
এই যুগে লক্ষ্মী বা সরস্বতী হয়ে কোনো লাভ নেই, বলতে গেলে কোনো রূপেই নারী সুখী নয়।
তাই প্রতিবাদী রূপেই বাঁচুক। এখন প্রায় সকাল সাতটা বাজে। ও ঘুম থেকে উঠলে ওকে অয়েল ম্যাসাজ করিয়ে, ওর ড্রেস চেঞ্জ করিয়ে, ওকে খাইয়ে তারপর ওকে খেলার জন্য কিছুটা সময় আমি রেখে দিই। আর যখনই এরকম অয়েল ম্যাসাজ দিই দেখো কীরকম আরাম পায়। টুইঙ্কেলের চুলগুলো তো এক বছর হয়ে গেছে, এবারে কেটে দেওয়ার পালা, আর কটা দিনের অপেক্ষা। আজকে তোমাদের সাথে diaper সম্বন্ধে কিছু কথা শেয়ার করবো। তার আগে এটার কিছু দুষ্টুমি শেয়ার করে ফেলি। সকালবেলা তো ওনাকে রেডি করিয়ে দিই, কিন্তু চুল বাঁধাটা আর কতক্ষণ রাখে, এই বেঁধে দেবো এই খুলে দেবে, আর সবাই ভাববে আমি একদম যত্ন করি না ওর। যাতে খুলতে না পারে তিনটে চুল বেঁধে দিয়েছি আর হাতে একটা গার্ডারও দিয়ে দিয়েছি। যখন এইগুলোর প্রয়োজন মনে হবে তখন যেন এটা নিয়ে খেলে ব্যস্ত থাকে। কিন্তু সেটা তো আমার ভাবনা, ওর ভাবনা ওই চুলগুলোকে থেকে যে গার্ডারগুলো আছে সেগুলোকে খুলে কতক্ষণ আমি মুখে দেবো। ছোটো থেকে তো আমি নাজেহাল। যাই হোক, ওকে তো রেডি করে দিয়েছি, কিন্তু বিছানাটাকে তুলে দিতে হবে। ও যতক্ষণ না ওঠে না ততক্ষণ এই বিছানাটাকে পরিষ্কার করা হয় না। মাঝের মধ্যে তো এটা সেই দুপুর বারোটার সময় গিয়েও পরিষ্কার করতে হয়। যাক চলো তাহলে বিছানাটা ঝটপট করে পরিষ্কার করে নিই।
টুইঙ্কেল টু টু ধাপ্পা।
জ্যৈষ্ঠ মাসে জামাই ষষ্ঠীর সময় মা, লালু প্রসাদ ওরা সবাই এসেছিলো, আর সেই সময় লালু প্রসাদ ওকে এই খেলাটা শিখিয়ে দিয়ে গেছিলো। সেখান থেকে যখনই আমি চাদর পাতবো তখনই ওর মনে থাকে যেখানেই থাকুক না কেন দৌড়ে আসবেই।
টুইঙ্কেল তো খাটে ওঠার জন্য বায়না করছে, কিন্তু খাটে তুলে দেওয়ার পরে ওর সব থেকে প্রিয় জায়গা খাটের ধার, আর এই ধার থেকে মেয়ে পড়ে গিয়ে ঠোঁটটা কেটে ফেলেছে। এই পড়ে যাওয়ার কারণে আমি এই গদি নিয়ে গিয়ে বাইরে বিছানা করে থাকতাম, যাতে মেয়ে পড়ে না যায়, লেগে না যায়। কিন্তু সেই মেয়ে পড়ে গিয়ে ঠোঁটটা তো কেটেছে।
এই লিভিং এরিয়াতে থাকাটাই ঠিক ছিল, কিন্তু কেন যে থাকা বন্ধ করে দিয়েছি সেটা তোমাদের সাথে এসে শেয়ার করছি। আগে দুধটা গিয়ে নিয়ে আসি।
আয় তাড়াতাড়ি আয়, হেঁটে হেঁটে আয়। আচ্ছা
টুইঙ্কেল আমার চোখের সামনে থেকেই পড়ে যাচ্ছে। আর কারোর বাড়িতে পাঠিয়ে যদি এখানেই চারিদিকে চেয়ার, সোফা, টেবিল রয়েছে, যদি একবার কর্নারটা লেগে যায় আমার মেয়ের কপাল আর কিছু থাকবে না। সেই জন্যই ভয়ে আমি কারোর বাড়িতে এখন ওকে পাঠাতে চাই না। একটুখানি নিয়ে গেলে পরক্ষণে গিয়ে নিয়ে চলে আসি।
গেটটা লেগে যাবে মা।
মেয়েকে বড় করা নিয়ে সাহস তো নিজের মধ্যে প্রচুর রয়েছে, কিন্তু মা তো অনেক সময় ভয়ও রয়েছে।
হ্যাঁ লেগে যাবে তো,
যাই হোক চলো, দুধ তো নেওয়া হয়ে গেছে, এবারে বাড়ি ফিরে যাক।
পড়ে যাবি পড়ে যাবি। কাজলি খেয়ে যেখানে থাকো সেখানে চলে যাবে, ঠিক আছে? থাকবে না এখানে, মারবে কিন্তু।
এখন প্রায় আটটা বাজে, আটটা থেকে দশটার মধ্যে এই জলটা তো ও খাবেই, তারপরে ও সলিড খাবারটা খেয়ে ঘুমাবে। আর এই মাঝের টাইমটা ওর উৎপাতের টাইম। চলো তাহলে ওর উৎপাতটা দেখে নাও।
যা, মেয়ে আমার নাচতে নাচতে হাঁপিয়ে গেছে গো। চলো এবার ওকে জল খাইয়ে খাবার দাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দিই, তা নাহলে ওর নাচ আর বন্ধ হবে না। টুইঙ্কেল তো ঘুমিয়ে পড়েছে, আর টুইঙ্কেলকে এখন আমি পরিয়েছি হ্যালো ফাইয়ের রিইউজেবল diaper. এটা আমি সকাল থেকে প্রায় বিকেল অবধি প্রতিদিন ও পরে, ওর কাছে যেহেতু ছ সাতটা রয়েছে, এটা আমার সকালবেলাটা পুরোটা হয়ে যায়। তাতে আমার যেই ইউজ অ্যান্ড থ্রো ডাইপারগুলো কম ইউজ হয়। এবারে তোমাদেরকে বলি, diaper পরানো নিয়ে অনেক কিছু মন্তব্য মাদেরকে শুনতে হয়। তবে আমি প্রথমেই এটা বলবো যে যদি তুমি একা হাতে তোমার বাচ্চাকে সামলাও, কেউ করার নেই, সবাই বলার আছে, তাহলে কারোর বলাটাকে কান দিও না। এটুকুই ভেবে দেখো যারা বলছে তারা তোমার জন্য কতটুকু করেছে। যদি তাদের কথাগুলো শোনার মতন হয় তাহলে শোনো, আর যদি মনে হয় যে না এরা শুধু বলতেই পারে কিছু করতে পারে না, তো তাদের কথা না শুনে নিজের বাচ্চাকে নিজের মতন বড় করাটাই ভালো। এটা হলো বেবি হাগের ডাইপার্স। এটা আমার খুব ভালো লাগে, এর যেরকম সুন্দর একটা গন্ধও পাওয়া যায় বাচ্চা বাচ্চা, তার মধ্যে এটা লিকেজও খুব কম হয়, চার ঘন্টা সাড়ে চার ঘন্টা পরে গিয়ে এটা লিকেজ হয়। এটা এম সাইজের, যেহেতু টুইঙ্কেল এখন দশ কেজি ওজন, আর এর মধ্যে সেভেন্টি সিক্সটা ডাইপার্স রয়েছে। টোটাল আমি দুটো প্যাকেট কিনে নিই, যেটা আমার সারা মাস হয়ে যায়, অনেক সময় এক, এক মাসের বেশিও হয়ে যায়। প্রতি মাসে ওর ডাইপার্সের পিছনে আমার পনেরোশো টাকা মতন খরচা হয়। আচ্ছা, এবারে বলি প্যাম্পার্সের ডাইপার্স আমি ওকে ইউজ করেছিলাম যখন ও ছোটো হয়েছিল না, ওকে নার্সিংহোম থেকে পরিয়ে পাঠিয়েছিল, তারপর আমি একটা প্যাকেট কিনেছিলাম। আর তারপরে বেবি হাগেরও আমি কিনেছিলাম, তো তখন দুটো ইউজ করেছি। তখন আমার মনে হয়েছে প্যাম্পার্সের থেকেও বেশিক্ষণ থাকে বেবি হাগ, আর পয়সার দিক দিয়েও একটু কম, তাই আমি বেবি হাগের ইউজ করি। যদি তোমাদের সুবিধা হয় তোমরা একবার কিনে দেখতেই পারো। diaper ইউজ করলেই অনেকে বলে এই সেসব কেউ পড়ায় নাকি, এইসব কি বাচ্চাদের জন্য ভালো, বা মায়ের বিলাসিতা, আমরা তো এইভাবে বড় করেছি, আমরা ন্যাকড়া পরিয়েছি, আমরা নিজের হাতে পটি ধুয়েছি, এই করেছি, সেসব যুগ গেছে। সবথেকে বড় কথা, আমি টুইঙ্কেলকে ডে ওয়ান থেকে diaper ইউজ করেছি, আমি ওর ঘুমে ডিস্টার্ব করাইনি, তুলে তুলে শুশু করানো, পটি করানো, এটা কিন্তু ছোটো ছোটো বাচ্চাদের জন্য খুব ক্ষতি করে, কারণ বাচ্চারা যত ঘুমায় তত ওদের সব কিছু ডেভেলপমেন্ট ভালো হয়, সেই সময় বাচ্চাদেরকে ডিস্টার্ব করাটা একদমই উচিত না। আমি তো সেই দিকে একদমই যাইনি, যে যাই বলুক আমি সেসব কথা শুনিনি। diaper ইউজ করে টুইঙ্কেলের তো কোনো ক্ষতি হয়নি, তবে হ্যাঁ বাড়িতে একটা diaper rash cream রাখাটা দরকার। যদিও আমি সবসময় কী করি, পরিষ্কার করিয়ে যেহেতু নারকেল তেল লাগিয়ে দিই, তাই এখনও পর্যন্ত ওর diaper rash নিয়ে আমাকে সেরকম কোনো ভুক্তভোগী হতে হয়নি। diaper ইউজে বাচ্চার কতটা ক্ষতি হয় সেটা আমার জানা নেই, তবে এইটুকু জানি যে পরিবেশে হয়তো অনেকটাই বেশি ক্ষতি করে, কারণ যেহেতু এটা ইউজ করে আমরা ফেলে দিচ্ছি তো পরিবেশকে তো দূষিত করছেই, সেই অনুযায়ী রিইউজেবল diaper আমি বেশি ইউজ করার চেষ্টা করি। যতটুকু জানি সেটুকুই শেয়ার করলাম। আমার টুইঙ্কেলকে এই একটা বছর আমি আমার মতন করে বড় করেছি, না চোখে কাজল, না কোমরে ঘুমসি, না গলায় মাদুলি, এগুলো আমি একদমই পছন্দ করি না। আমি ওকে পড়াইও নি, যে যতই যাই বলুক আমি শুনিনি। আমার সন্তান আমি আমার মতন করে বড় করতে চাই। আমি ঠাকুর বিশ্বাসী, ঠাকুরের দয়ায় আমার মেয়ে সুস্থ সবল আছে, এখনও পর্যন্ত কোনো বড় বিপদে আমাকে পড়তে হয়নি, এটুকুই আমার কাছে অনেক বড় প্রাপ্তি। যাই হোক, ভিডিওর শুরুতে তোমাদেরকে বলেছিলাম না লিভিং এরিয়াতে আমি কেন থাকি না, ঠিক এই কারণেই এরকম একটু আওয়াজ হলে, গাড়ি গেলে, কেউ কথা বললে ও দরজার সামনে চলে যায় আর সমানে দরজার সামনে দাঁড়িয়ে কাঁদতে থাকে, বাইরে যাওয়ার বায়না করতে থাকে। সেই কারণে আমার একদম সংসারের কাজ, রেস্ট বা যাই হোক কিছুই করতে পারতাম না। আর একটা বাচ্চার তো ঘুমের খুব প্রয়োজন, যেটা ও সবসময় ডিস্টার্ব হতো। সেই কারণেই আমি এখন ওকে ঘরের ভিতরেই খাওয়াই, ঘুম পাড়াই, শুধু দিনে দুবার বিকেলবেলা আর ওই সকালের টাইমটা ও এখানে খেলাধুলা করে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভুল কিছু বলে থাকি ক্ষমা করে দিও। আবার নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো।